আসসালামু আলাইকুম, বায়েজিদ বোস্তামি মাজারে আসলাম, চালু ভিডিও করতেছি আর কি, সবাই দেখবেন। এই কি কচ্ছপের খাবার? কয় টাকা করে প্যাকেট বিক্রি করেন ভাই? 20 টাকা।
সাবধান, ওখানে যেতে সাবধান। এই যে রাখো না, কেউ পড়ে যাবেন আপনারা, পড়ে যাবেন। দেখছেন, ভিডিও করেন ডাইরেক্ট বেড়েছে। আহারে, করে মানা করি চাই না এত জন্য মানা করি।
এই যে কি মানে এটা কি যাওয়ার রাস্তা নাকি?
এই যে ভাই, এই যে এটা কি যাবার রাস্তা? আমার রাস্তা ওখান দিয়ে যান বড় ভাই, ওই যে ওখান দিয়ে যান প্লিজ। আমাদের দরজা বন্ধ হয়ে গেছে, এই দরজা আপনি।
মোটামুটি এত পরিমাণ মানুষ ঘাট পারে যাওয়া যাচ্ছে না। দেখি মেন আকর্ষণ যেটা আর কি, আমি দেখার উদ্দেশ্যে আসছি বা আপনারা দেখবেন, অনেক মানুষ।
কলা খুব না এখানে নন্যার গুলো না আমার হাবাই কি রে আর জিনিস পরীক্ষা যাবে।
ডাইরেক্ট।
নিয়ত করে খাবা, নিয়ত করে খাবা, আয় হ্যাঁ ভাই। এটা এটা তো আরে বেঁচে দাও না তো হয় তাহার এটা তো পানি দাও আই না
খাইয়ে
না না হ্যাঁ তুই মাথা তো
না দত্ত না দত্ত কি দে তুই কি দে
না না তুই কি এত দোস্ত লাস্টে খাবা।
তাই এই ভিডিও ছবি তুলতে আমি ধরি
কামড় টামড় দেয়নি তা তো কইতে পারি না।
না না কামড় টামড় দেন।
মাথা নিচে যে নরম ও ভাই।
আরে কিছু হবো তো বুঝলে, মাথা বাজা যাবে, পানি কেন ল, মাথা পানি কেন লাগাও, এটা তো পানি কেন লাগাও, এটা তো ল না। আরে মা বলে আরে ওরা।
যাক, এই প্রথমবার কচ্ছপ ধরলাম বায়েজিদ বোস্তামি। আরো কয়েকবার আসছি কিন্তু কচ্ছপ ধরতে পারি নাই। এগুলো হিন্দু ধর্মের লোকজন আছে দেখা যাচ্ছে। এপাশে মাছ চাষ করতেছে। আগে সেফটি ব্যারিকেডটা ছিল না, এখন ব্যারিকেডটা দেওয়া আছে। অবশ্যই কেউ মাথায় পানি দিচ্ছে এখান থেকে, কেউ উজু করতেছে পানি থেকে। হ্যাঁ, যাক, যার যার রুচি আর কি। এখনো এইসব কুসংস্কারের যুগে মানুষ আসছে। হয়তো আমার কথাটা অনেকের কাছে খারাপ লাগতে পারে। এবারে বড় বড় কচ্ছপ দেখা যাচ্ছে, অনেকটা উঁচু জায়গা আছে। এইখানটা থেকে
আমরা একটা নিয়ে আসি না, উনি বয়ে দিতে পারবেন। আর
ওই পারে গেলেই সবচেয়ে বেটার হয়, ওই পারে একটু যাই দেখি। মোটামুটি এখানে যা দেখতে পাচ্ছি যে হিন্দু ধর্মেরও লোকজন আছে, মুসলমান তো জানা আছেই, কেউ উজু করতেছে, কেউ মাথায় পানি লাগাচ্ছে, হ্যাঁ, এই অবস্থা দেখতেছি আর কি। এবার দেখি এখান থেকে নাইমা এখান থেকে কচ্ছপগুলা খুবই কাছাকাছি দেখা যাচ্ছে। এটা এখানকার রাস্তা না, তারপর এখান থেকে যাওয়ার সিস্টেম আছে।
কলা খাবে না? ডিম আছে না? ডিম দাও, ডিম দাও। হ্যাঁ, এই ছেলে, ডিম দাও, ডিমের দুভাগ করে দাও। এখানে ডিম আছে তো, ডিম আছে তো। এই বানাই তোর দিকে।
আপনি কি এখানকারই না এমনি দেখ মানে ঘুরতে আসছেন?
আর হাসাইছি দেরি, আর হাসাইছি।
ও।
যাক, আরেকটা জিনিস দেখলাম, কচ্ছপের পিঠের উপরে হাত দিয়ে ঘষা মাইরা পানি উঠায় নাক মুখ দিতেছে, আল্লাহর কাছে চাইতেছে। আল্লাহ জানি না সিস্টেমটা ভিতরে কি কাজ করে না করে, আল্লাহ মাহবুব জানে। যাক, যার যার ইচ্ছা এ নিয়ে মতামত জানাইলো ঝামেলা। আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখি ভিতরে উপরে দেখি মাজারটার দিকে দেখি,
কিতি রাজি তো তালবানা বাড়ি গেছে গাড়ি গেলে লাগবে ভাই।
মাজার একটু কৃপালাভ দেখি। হ্যাঁ ভাই, বুঝি নাই ভাই, এখনো বুঝি নাই। ও হ্যাঁ, আবার জুতা নিয়ে ওঠা যাইব না, জুতা তো আবার নিজ দায়িত্বে না রাখলে সরে লেগে যাবে, মুসিবত সব। লাভ আছে লস হয়ে গেলে তো ঝামেলা। এখানে আবার জুতা নিয়ে ওঠা যাবে না, জুতা আবার এসে রেখে দিতে হবে, পাশে কবরস্থানও না, কলম নাই।
না।
ভিতরটা পরে দেখি, বাহিরটা দেখি।
আমি বুঝি না এই মাজারে মোমবাতি জ্বালাইয়া
পশ্চিমে বারাউলিয়া জিয়ারত করেন, সামনে বারাউলিয়া জিয়ারত করেন, 2 মিনিটের রাস্তা। পশ্চিমে বারাউলিয়া জিয়ারত করেন, আসার সময় সুতা বাঁধবেন, বারাউলিয়া যান, বারাউলিয়া জিয়ারত করেন, আসার সময় সুতা বাঁধবেন।
জানি না সুতা বানলে কি উপকারটা হয়, আল্লাহ মাহবুব জানে। গাছটায় পুরো সুতা বাইন্ধা গাছটার অস্তিত্ব নাই আর কি, এমন অবস্থা। আর বুঝি না গাছটা সুতা বাইন্ধা কি ফায়দাটা হবে। হ্যাঁ, আসলে অদ্ভুত যত সব কারুকার্য দেখা যায় মাজারে আসলে। হ্যাঁ, খালি পায়ে আসি, এটা আলাদা হিসাবে, পরিষ্কার জায়গা, জুতা পায়ে দিয়ে না আসাটা ঠিক আছে। এই জন্য
কি অবস্থা
ওটার জন্য প্লাস্টিক জুতা পায়ে দিয়ে আসছি, যেহেতু জুতা চলে নিয়ে যাক সমস্যা নাই, কেস না নিয়ে যায়। শেষ সীমানা বায়েজিদ বস্তামির।
ভাইয়া ভিডিও বন্ধ রাখ, ভিডিও করে না, ভিডিও বন্ধ রাখেন।
আচ্ছা।
এদিকে আসেন।
والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم।
আসসালামু আলাইকুম। অবশেষে বায়েজিদ বোস্তামি আসলাম, এসে ঘুরে ঘুরে টুরে দেখলাম আর কি। যাক, যাই ভালোই। ঘোরা শেষ, এখন বিদায়। আসসালামু আলাইকুম।